আসসালামু আলাইকুম। টেন মিনিট Madrasah য় আপনাকে স্বাগতম। শবে কদর রাতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া বেশি পড়তে বলেছেন। লাইলাতুল কদর বা শবে কদর রমজানের শেষ দশকের একটি রাত, যে রাতের মর্যাদা ঘোষণায় বলা হয়েছে যে হাজার মাসের চেয়ে উত্তম, হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ। যে কেউ এ রাতে একটি আমল করবে তা হাজার মাসের আমল হিসেবে পরিগণিত হবে। এ কারণেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে এবাদতের নিয়তে মসজিদে অতিবাহিত করতেন, যাতে শবে কদর থেকে বঞ্চিত হতে না হয়। শবে কদরে কোন দোয়াটি বেশি বেশি পড়বেন এ বিষয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসে এসেছে, হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, একবার আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, আপনি বলে দিন, আমি যদি লাইলাতুল কদর কোন রাতে হবে তা জানতে পারি, তাহলে আমি কি দোয়া পড়ব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি বলবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। দোয়াটি আবার বলছি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। অর্থাৎ হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, অতএব আমাকে ক্ষমা করে দিন। সুতরাং মুমিন মুসলমানদের উচিত রমজানের শেষ দশকে এ দোয়া বেশি বেশি পড়া। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে গুনাহ মাফ ও সফলতা লাভে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো শবে কদরের এ দোয়াটি বেশি বেশি পড়ার তৌফিক দান করুক। আমিন।
جزاك الله جزاك الله.